আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক, শুরু করছি দশ মিনিটের কোরআন শিক্ষা কোর্স নাদিয়াতুল কোরআন কায়দা থেকে দশ নম্বর পর্ব। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটি হলো হরকতের জবরের সম্পর্কে। কোরআনুল কারীম তেলাওয়াত করতে যেয়ে পাঁচটি বিষয়ের ব্যবহার জানতে হয়। সেই পাঁচটি বিষয়ের মধ্যে হরফ, হরকত, তানউইন, সাকিন এবং তাসদিদ। তো আমাদের প্রথম থেকে নয় পর্ব পর্যন্ত এর মধ্যে হরফের পরিচয় জেনেছি। আজ আমরা এই পর্ব থেকে হরকতের পরিচয় জানব। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। এই হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। জবরের উচ্চারণ বাংলায় আকারের মতো হয়, জেরের উচ্চারণ বাংলায় রস্বীকারের মতো হয়, পেশের উচ্চারণ বাংলায় রস্যুকারের মতো হয়। আরবিতে এই তিন প্রকার উচ্চারণ হয়ে থাকে। তো আমরা আজ এ পর্বে শুধুমাত্র হরকত জবরের উচ্চারণের আলোচনা করব বা জবরের উচ্চারণ পড়ব। প্রত্যেকটা হরফের উপরে দেখুন একটি করে বাঁকা দাগ রয়েছে, এটাকেই জবর বলে, বা এর উপরে বাঁকা দাগ, এটাকে বলা হয় জবর। তো জবর যখন চলে আসবে তখন বাংলায় যেমন আকারের উচ্চারণ দেওয়া হয়, দাল জবর দা, দাল জবর দা, জিম জবর যা। প্রথমেই রয়েছে আলিফ জবর। এখানে আরেকটি বিষয় বলে রাখি, সেটা হলো আলিফ এর উপরে বা নিচে যখন কোনো কিছু চলে আসবে, অর্থাৎ এক জবর এক জের এক পেশ, দুই জবর দুই জের দুই পেশ বা সাকিন তাসদিদ কোনো কিছু যখন চলে আসবে তখন আলিফকে আর আলিফ বলা যাবে না, তখন আলিফকে আমজাহ বলতে হবে। তাহলে নিচে যে আমজাহ রয়েছে এবং এই আলিফের উচ্চারণ, এই দুইটার উচ্চারণ একই রকম। এইটা আসলি হামজা, এটা আলিফের হামজা, দুইটার উচ্চারণ কিন্তু একই রকম। তো যখন আমরা পড়ব, আলিফ যখন খালি থাকবে তখন আলিফকে আলিফ বলতে হবে, আর আলিফের উপরে বা নিচে যখন কোনো কিছু থাকবে তখন আলিফকে আমজাহ বলেই পড়তে হবে। তো চলুন এখান থেকেই পড়া শুরু করি। আমজাহ জবর আ, আমজাহ জবর আ, বা জবর বা, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, সা জবর সা, সা জবর সা, জিম জবর যা, জিম জবর যা, হা জবর হা, হা জবর হা। এই পড়াটা যখন আপনি মুখস্থ করবেন বা পড়বেন, আপনি যদি এইভাবে পড়েন, যেমন হা জবর হা, এইভাবে যদি টান দিয়ে পড়েন তাহলে কিন্তু আপনার পড়ার প্রথমেই ভুল হয়ে যাবে। এজন্য প্রত্যেকটা উচ্চারণ যখন করবেন কোনোভাবেই এখানে টান দিয়ে পড়া যাবে না, দ্রুত পড়তে হবে। এখানে দেখুন লেখাই রয়েছে যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আবার বলি, আমজাহ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর রা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, শিন জবর সা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, ত জবর ত, জ জবর জ, জ জবর জ, আইন জবর আ। আইনের উচ্চারণ একটু কঠিন মনে হয়, তবে আপনি যখন একটু প্র্যাকটিস করে নেবেন, বারবার পড়ে পড়ে আমার এই পড়াটা শুনবেন, শুনে মিলিয়ে নেবেন, আইনের সহি উচ্চারণটা করার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু আইনের উচ্চারণ অনেক সময় এই আমজার উচ্চারণের মতো হয়ে যায়। যেমন আইন জবর যদি আপনি আ বলেন তাহলে কিন্তু সহি শুদ্ধরূপে উচ্চারণ হবে না। আর যখন কোরআন তেলাওয়াত করবেন তখন আইনের জায়গায় আমজার উচ্চারণ করলেন, তখন অর্থ পরিবর্তন হবে। এ কারণে আইনের সহি শুদ্ধ উচ্চারণটা করার চেষ্টা করবেন। যেমন আইন জবর আ, আইন জবর আ, গাইন জবর গ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, আমজাহ জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। দুইটি ইয়ার উচ্চারণ একই রকম, একটা হলো নুক্তা ছাড়া ইয়া আর একটা নুক্তাওয়ালা ইয়া। ইয়া কোনো কোনো সময় নুক্তা সহ আসবে, আবার কোনো কোনো সময় নুক্তা ছাড়া আসবে, তবে দুইটি ইয়ার উচ্চারণ একই রকম হবে। আর এই যে আমজাহ রয়েছে, এই আমজাহ এবং আলিফের আমজাহ দুইটার উচ্চারণও একই রকম হবে। সব মিলায়ে মোট আপনাদের যদি আটাশটি হরফের উচ্চারণ সঠিক হয়ে যায় তাহলে আপনার পুরা কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে বা যত আরবি তেলাওয়াত আছে সবগুলো আপনি সহি শুদ্ধরূপে তেলাওয়াত করতে পারবেন। আরবিতে হরফ রয়েছে উনত্রিশটি। আলিফের উচ্চারণ এবং আমজার উচ্চারণ একই রকম, এজন্য এই দুইটি হরফকে একটি হরফ ধরা হয়েছে, আর বাকি যে হরফগুলি রয়েছে প্রত্যেকটার আলাদা আলাদা করে উচ্চারণ রয়েছে। এই আটাশটি হরফ সহি শুদ্ধরূপে যদি আপনি উচ্চারণ করতে পারেন তাহলে যত আরবি লেখা আছে বা কোরআন এবং হাদিস সমস্ত কিছু আপনি সহি শুদ্ধরূপে তেলাওয়াত করতে পারবেন। তো চলুন এটা মুখস্থ করবেন কিভাবে সেভাবে দেখিয়ে দেব। অনেক সময় দেখা যায় একবার পড়লেই মনে হয় আমার মুখস্থ হয়ে গেছে বা এটা অনেক সহজ, এইটা যারা ভাববেন তারা কিন্তু ভুল করবেন। কারণ হলো যে হরফগুলির উপরে জবর রয়েছে বা এই জবর জের পেশ এবং দুই জবর দুই জের দুই পেশ, এখান থেকেই কিন্তু তেলাওয়াতের মূল উচ্চারণ শুরু। এখান থেকে যদি আপনি ভালো মজবুত না করে নেন তাহলে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবেন তখন কিন্তু অনেক সময় বেঁধে বেঁধে যাবে। এজন্য এখান থেকে ভালো করে মজবুত করে নেবেন, এমন যেন না হয় যে উচ্চারণ করলেন ভাবতে হচ্ছে যে এর উচ্চারণটা কি হতে পারে কি হতে পারে। এইভাবে না করি, আমরা সহজ মনে করে এটা অল্প পড়ব না, বারবার পড়ব বারবার পড়ব, পড়ে পড়ে এমনভাবে মুখস্থ করে নিব বা আয়ত্ত করে নিব যাতে করে দেখা মাত্রই আপনার উচ্চারণটা এমনি মুখ দিয়ে বাহির হয়ে যায়। কেমন পড়তে পারলে আপনি মনে করবেন যে আপনার পড়াটা যেভাবে পড়ার প্রয়োজন বা যেভাবে মুখস্থ করার প্রয়োজন সেভাবে হয়েছে, সেভাবেই আমি পড়ে শোনাবো। আমজাহ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা। আমজাহ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা। আমজাহ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা। আমজাহ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা। খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, র জবর র, জা জবর জা, সিন জবর সা। খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, র জবর র, জা জবর জা, সিন জবর সা। খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, র জবর র, জা জবর জা, সিন জবর সা। খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, র জবর র, জা জবর জা, সিন জবর সা। শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ। শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ। শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ।
গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা। গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা। গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা। গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা। নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, আমজাহ জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, আমজাহ জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, আমজাহ জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, আমজাহ জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। এইভাবে যখন আপনার পড়া হয়ে যাবে তখন এর পরবর্তী পড়া পড়তে পারবেন। সম্মানিত দর্শক, আজ আমাদের এই পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে জেরের উচ্চারণ পড়ব ইনশাআল্লাহ। ভিডিওটি যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিবেন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে অবশ্যই ক্লিক দিয়ে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে পড়তে চান, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে পড়ানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।